মাদারগঞ্জে বসতবাড়িতে আগুন, নারী অগ্নিদগ্ধ, ব্যাপক ক্ষয়ক্ষতি। মাদারগঞ্জ জামালপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। জামালপুরের মাদারগঞ্জ উপজেলার কড়ইচূড়া ইউনিয়নে ভেলামারি পূর্ব জটিয়ারপাড়া এলাকায় গোয়ালঘরে অগ্নিকাণ্ডে গুরু ছাগলসহ এক নারী অগ্নিদগ্ধে শরীর ঝলসে যায় এবং ঘটনাস্থলেই মারা যান তিনি। এই ঘটনায় দুটি গরু ও তিনটি ছাগল অগ্নিকাণ্ডে মারা যায়, ঘরবাড়িসহ ৪ লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। অগ্নিদগ্ধে মারা যাওয়া মহিলাকে সকাল ৮:৩০টায় দাফন সম্পন্ন করে পরিবার। সরকারের সহযোগিতা কামনা করেছেন ক্ষতিগ্রস্ত পরিবার।
সবাই চিকরে চিকরে কইরা পরে পানি দিলাম, পানি দিয়েও আগুন নিয়ন্ত্রণ আনতে পারতাছি না। না আনার কারণে পরে দিই দুটো গরু, তিনটা ছাগল, ছাগলের মানুষের পিছনে একটা শীতনের মতো মানে বালিশ শীতন ই হয়ে আছে। পরে আমি ছাগলটা টানে ফেল দিলাম। পুড়ে যাওয়ার পরে ওই থুরার উপরে যে ঠ্যাংটা ভালো ছিল ওই থুরার উপরে গরু ছিল, টানে ভাই করতে পারছিলাম না। পরে গরুটা একটু আলোক করে পরে নাচটা টানে বের করলাম।
গোয়াল ঘরে গরু ছিল, দুটা গরু সাথে তিনটা ছাগল সহ স্পটেই তারা মারা যায়। জাকিরুলের ওয়াইফ যিনি, তিনি গরু উদ্ধার করতে তিনিও স্পটেই মারা যান।
পরিবার আগুন লেগে পোড়া গেছে। এখন আমি খুব অসহায় স্যার। আমরা গরু বাছুর পালছি, সেটা পোড়া গেছে, সেটা আমরা ওটা দিয়ে চলি ফিরি। সরকার যদি আঙ্গের উপরে যে সহযোগিতা করে তাহলে আঙ্গের আল্লাহ উপকার হবে।
গেছি কাজ করার উদ্দেশ্যে, এখানে তো আরেকটা আগুন লেগে এটার মধ্যে ক্ষয়ক্ষতি হয়ে গেল। এটা ইউনিয়নে নগর গ্রামের ইসহাক মেম্বারের বাড়িতে ওইখানে চলে গেছিলাম। আগুন ওই আগুন নিভায় আসতে আসতে তো আমাদের ১ ঘন্টা বেশি লেট হয়ে গেছে। একটা নিভে আসছে নেওয়ার জন্য তো এখানে তো ওই পরে আমরা কন্ট্রোলে আউট ইয়া দিয়ে দিছি, কন্ট্রোলে আমরা আউট করে দিছি যে এটা আপনার ওখানে একটা আগুন লাগছে, কারণ আমরা তো একসাথে তো ওইটা শেষ করে আর সম্ভব না।
জেনেছি ফায়ার সার্ভিসের মাধ্যমেই আমরা যে কোনো অগ্নিকাণ্ড ঘটলে সাথে সাথেই জানতে পারি। হ্যাঁ, তো আমরা অবশ্যই আর্থিক সহযোগিতার জন্য আমরা মানে আমাদেরকে আবেদন করলে আমরা সেক্ষেত্রে অবশ্যই বরাদ্দ প্রাপ্তির সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।